ওই কে রে তুই?
সুলতান, সোজা পয়েন্টে আসি। আমি আমার কাজে বেরিয়েছিলাম বুঝলি, তোর লোকগুলো গাড়ি করে আসছিল, ওখানে এসে আমার বাইকে ধাক্কা মেরে এই সাইলেন্সারটা খুলে দেয়। আমি পেছন দিয়ে ডাকলাম, ওই! শালারা সাড়া দিল না। গেল শালা আমার মটকাটা গরম হয়ে। তারপর পিছু পিছু ধাবা করে এসে দেখি এখানে এক আধটা হারামি নয়, বেশ কয়েকটা হারামি মিলে হল্লা করছে। হ্যাঁ, সে করছে করুক, আমার কি, আমি তো শুধু আমার ভরপাই নিতে এসেছি। হ্যাঁ,
এই ওর মুখে টাকা মার, কাটা এটাকে।
এই তো একবারে বুঝে গেলি। হ্যাঁ,
ঠিকই বলেছিস, সব সারা টাকার গোলাম। ওই টাকাটা দিয়ে দে ওকে।
একদম ঠিক। হ্যাঁ,
শোন, কুত্তা ঘেউ ঘেউ করলে না কুত্তার মুখে হাড্ডি ছুড়ে দিবি, দেখবি কুত্তা কেউ কেউ করে কেটে পড়বে।
না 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 না, এটা কিন্তু ঠিক না। কুত্তা দেখ, আমার মটকা চটকে গেলে আমি টাকা নিয়ে ঠান্ডা হয়ে যাই, কিন্তু ইগো চটকে গেলে নিয়ে ঠান্ডা করে
ওই পাঙ্গা নিস না, মেরে লাশ ফেলে দেবো।
লাশ। <laughs> Funny man, funny man, funny man. একবার শুধু ছুঁয়ে দেখ, তারপর দেখবি শালা ফাটবে ফুটবে, বাড়িওয়ালা বুঝবে।